আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করেছি আমার ছাদ বাগান থেকে। আমার ভিডিও সবসময় ছাদ বাগান থেকেই শুরু করার চেষ্টা করি। আমার গাছপালা দেখতে ভালো লাগে, আর গাছপালা আপনাদের সাথে শেয়ার করতেও আমার ভালো লাগে। আর এখন আমার ছাদ বাগানে অনেক গাছের পরিমাণ কমে গেছে, অনেক গাছই আমি কমিয়ে ফেলেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বিভিন্ন রঙের গোলাপগুলো, এগুলোর পরিচর্যা তেমন একটা হচ্ছে না, একদম গাছের পরিচর্যা হচ্ছে না। রমজান মাসে সেরকম ছাদ বাগানের গাছের কোনো পরিচর্যা হয় নাই, কোনো রকম গাছে পানি দিয়ে বাঁচিয়ে রেখেছি। এরপর ছেলেটার পরীক্ষা শুরু হলো, তখন থেকে আবার দৌড়াদৌড়ি শুরু হয়েছে। সেখানে যাওয়া আসা, বাসার কাজকর্ম করা, এখনও ছাদ বাগানের গাছের যে পরিচর্যা করতে পারি সেটাও হচ্ছে না। আমি চেষ্টা করছি গাছ কমিয়ে আনার জন্য, গাছের পরিমাণ যেন না বাড়ে। গাছের পরিমাণ যত বাড়বে তার পরিচর্যা করতে হবে, তার পিছনে শ্রম দিতে হবে। আমি সেজন্য চিন্তা করছি এখন ছাদ বাগানে সেরকম একটা গাছ আমি রাখবো না। এখন বর্তমানে আমার ছাদ বাগানে কি কি গাছ আছে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার ছাদ বাগানটা কিন্তু সব সময় গোলাপ ফুল দিয়ে ভরে থাকে, বিভিন্ন রঙের গোলাপ দিয়ে আমার ছাদ বাগান ভরে থাকে। আর আজকে নতুন কিছু গাছ আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই যে উপরের ছাদে চলে আসছি। উপরের ছাদে ভুট্টা গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, আর ভুট্টা গাছে ভুট্টাও চলে আসছে। আজকে নতুন কিছু গাছ আপনাদের সাথে শেয়ার করব। বিগত চার বছর আমি একটা গাছের পিছনে শ্রম দিয়ে সেখান থেকে আমি ফল পেয়েছি। কি গাছ থেকে ফল পেলাম, কত শ্রম দিতে হয়েছে, কত কষ্ট করতে হয়েছে, কিছুটা হইলেও আপনাদের বলবো। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের করার। এখন বর্তমানে আমি সেরকম কোনো ভিডিও করতেছি না, রান্না বান্না কোনো কিছুর ভিডিওই মানে সেরকমভাবে শ্যুট করি না আমি। এখন বর্তমানে ভিডিও করি না বললেই চলে। ভিডিও করা, তারপর ভিডিও এডিট করা, কোনো কিছুর ভেতরে আমার তেমন কোনো আগ্রহ নেই। ভিডিওতে যদি ভিউস হয় তাহলে অন্যরকম একটা আগ্রহ থাকে, একটু কষ্ট হলেও ভিডিও করতে ইচ্ছা করে। আর ভিডিওতে যদি কোনো ভিউস না থাকে সেক্ষেত্রে দেখা যায় কোনো কষ্টই করতে ইচ্ছা করে না। আমার ভিডিওতে অনেক অনেক কমেন্ট আসে যেগুলো পড়লে আমার কাছে ভালো লাগে, আবার কষ্টও লাগে। অনেকে কমেন্ট করে আপনার ভিডিওগুলো খুবই গুছালো, খুবই সুন্দর, এত সুন্দর ভিডিওতে ভিউস হয় না কেন? ভিডিওতে ভিউস হয় না কেন সেই প্রশ্নের উত্তর কিন্তু আমি দিতে পারবো না। আসলে আমার চ্যানেলে অনেক ভিডিওই আছে মিলিয়ন ভিউস হওয়ার যোগ্য, বিশ্বাস করেন কিনা আমি জানি না, আমার চ্যানেলটা ভিজিট করে দেখবেন। হয়তো এখন বর্তমানে ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো হচ্ছে না, ওই যে আগ্রহ হারিয়ে ফেলেছি, সেজন্য ভিডিও যে ভালো করতে হবে, একটা ব্লগ ভিডিও ভালো করে তৈরি করতে হবে, সেই আগ্রহটা কিন্তু নাই। কিন্তু আগে আমি ভিডিও করেছি, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে যেগুলো মিলিয়ন ভিউজ হলেও কম হবে। আপনারা চাইলে আমার চ্যানেলটা একটু ভিজিট করতে পারেন, দেখতে পারেন ভিডিওগুলো, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ছাদ বাগানের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসলে ইউটিউবে কাজ করা, সেখানে কাজ করে সফল হওয়া, এটা কিন্তু একদম ভাগ্যের ব্যাপার। ভাগ্যে না থাকলে কোনো কিছুই হয় না, ভাগ্যে না থাকলে শত কষ্ট করলে শ্রম দিলেও সেখানে কিছুই হবে না। তো যাই হোক, কাজ করছি, সে আগের মতো মনোযোগ দিতে পারতেছি না। যেটার কথা বলছিলাম আর কি, এই যে কলা গাছ, এই কলা গাছটার পিছনে আমি চার বছর যাবৎ শ্রম দিতেছি। শুধু যে বলবো এই কলা গাছের কথা সেটা না, আমি চার বছর যাবৎ কলা গাছ রোপণ করতেছি আর কি ছাদে। আমি চাচ্ছিলাম যে ছাদ বাগানে একটা কলা গাছ থাক, সেই কলা গাছে কলা ধরবে, দেখতে সুন্দর লাগবে। এই দৃশ্যটা দেখার জন্য আমি অনেকবার ছাদ বাগানে কলা গাছ রোপণ করেছি। কলা গাছ একটু বড় হলেই ঝড়ে ভেঙে গেছে, আবার রোপণ করছি, এখান থেকে সেখানে নিয়েছি, সেখান থেকে আবার অন্য জায়গায় নিয়েছি, এরকম কষ্ট করেছি। তো এরকম কষ্ট করতে করতে এক পর্যায়ে মানে হাল ছেড়ে দিয়েছিলাম আমি। আবার খান সাহেবও আমাকে অনেক বকাবকি করেছে, কারণ আমার বাড়ির উঠানে অনেক জায়গা, সেখানে অনেক কলা গাছ হয়, সেই কলা গাছ থেকে অনেক কলাও পাওয়া যায়। কিন্তু কেন যেন আমার ইচ্ছা ছাদ বাগানে কলা গাছ থাকবে, সেই কলা গাছে কলা ধরবে, দেখতে কেমন লাগবে, সেই দৃশ্যটা দেখার জন্য আমার অনেক কষ্ট করতে হয়েছে, অনেক শ্রম দিতে হয়েছে। খান সাহেব আমাকে এই কলা গাছটা কেটে ফেলতে বলছিল। এর আগে একটা কিন্তু একদম বিশাল বড় কলা গাছ, মানে ফল আসার কয়েকদিন আগেই ভেঙে পড়ে যায়। সেই ভিডিওটাও হয়তো আপনারা দেখেছেন যারা রেগুলার আমার ভিডিও দেখেন। একটা গাছ বড় করে তারপর ফল আসার আগ মুহূর্তে যদি ভেঙে পড়ে যায় তাহলে বোঝেনি তো কেমন কষ্ট হয়। আমি আশাই ছেড়ে দিয়েছিলাম। আর ছাদ বাগানের কলা গাছ এত লম্বা হয় আমি কিন্তু কখনো কোনোদিনও দেখিনি। যাই হোক, কলা গাছের কাহিনী বলতে বলতে কিন্তু এর মধ্যে রান্না বান্না শেষ করে ফেলেছি। আর এখন আমি বসে বসে আতা ফল খাচ্ছি। এই ফলটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফলগুলো আমার বাপের বাড়ি থেকে পাঠানো হয়েছে। আমি বসে বসে আতা ফল খাচ্ছিলাম। আর আজকে কি কি রান্না করেছি সেগুলো শেয়ার করেছি, সেরকমভাবে কিন্তু রান্না বান্নার কোনো কথাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আমাদের বাসায় নতুন অতিথি আসবে, আমার ছোট বোনের বেবি হবে। তো সবাই সুন্দর সুন্দর কাঁথা সেলাই করেছে, ছোট ছোট কাঁথা একদম নকশি করে সেলাই করেছে সবাই। মামি সেলাই করেছে, খালামণিরা সেলাই করেছে, শুধু আমি বাকি রয়ে গেছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এখান থেকে কোন রঙের কাপড়টা দিয়ে নকশি কাঁথা সেলালে ভালো লাগবে। আর আমি যেহেতু সব কিছুতেই একটু ডিজাইন করতে পছন্দ করি, তো ভাবলাম ছোট ছোট কাঁথাগুলো একটু নকশি করে সেলাই করি। যাই হোক, আমি দুই রঙের দুইটা কাপড় নিয়েছি, এখান থেকে কোন রঙের কাপড় দিয়ে বেশি ভালো হবে নকশি কাঁথা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা ছিলেন এখন একটা লাইক করেননি তারা একটা লাইক করে দেবেন। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট ছিল, খুবই ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি এতদিন পর। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।